কুচবিহার খুব কাছের জেলা। কুচবিহারের সিতাই, শীতলকুচি, মাথাভাঙা, দিনহাটা থেকে শুরু করে তুফানগঞ্জ, এই সমস্ত এলাকার মানুষের সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। এই 4 দিন আগে মধ্যপ্রদেশের ভোপালে আমাদের কুচবিহার 1 ব্লকের কিছু মানুষ ওইখানে অ্যারেস্ট আছে, 4 দিন আগে সেখানে গেছিলাম। তো ওই মামলা করতে গিয়ে আমার মনে হলো যে কুচবিহারের সমস্ত মানুষকে আমি একটু সচেতন করি, কারণ ওইখানে একজন দুইজন অ্যারেস্ট নেই, 41 জনের নামে কয়েক কোটি টাকার মামলা, 41 জনের নামে অ্যারেস্ট আছে। দীর্ঘদিন ধরে অন্য উকিলবাবু ওখানকার ধরেছিল, পারেনি, রিজেক্ট হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে। আমাদের উকিলবাবু হাইকোর্টে গিয়ে অ্যাপ্লিকেশন করে অতি দ্রুত তাকে বের করানোর ব্যবস্থা হচ্ছে। আমরা দু একজনের দায়িত্বে আছি, অনেকজন ধরা পড়েছে কুচবিহার 1 থেকে। এক্সট্রা গল্প মারছি না, খোঁজ খবর নিয়ে দেখে নেবেন। তো যাই হোক, অ্যারেস্ট আছে। তো সিতাই, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গাতে এখন এটা ট্রেন্ডিং চলছে। মানে এত ট্রেন্ডিং চলছে যে লোকসভাতে বিল এনে গেম বা অনলাইন গেমের বিরুদ্ধে বিল আনতে হচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছেন না কত ইম্পর্টেন্ট। এইরকম পরিস্থিতিতে অনেক ইয়াং ছেলে মেয়েরা মামলা খেয়ে অ্যাকাউন্ট লিন হয়ে, হোল্ড হয়ে, ফ্রিজ হয়ে একাকার হয়ে পড়ে আছে। আর এই একাকার পরিস্থিতিতে যখন আমরা সচেতন করার জন্য ভিডিও করছি, তখন অনেকে বলে কিছু হবে না, আরে ডান্ডা ফুর্তি, कोई बात नहीं है, বাত নেই হ্যাঁ। কুচবিহার ওয়ানের এখনো কমাস অ্যারেস্ট আছে জানতে পারে? কুচবিহারে যাদের বাড়ি, কুচবিহার 1 ব্লক একদম মেন শহরের দিকে, কতজন অ্যারেস্ট আছে কি আছে জেনে নেবেন, বুঝতে পারলেন না? আরও কুচবিহার যদি বলি যে শুধু শুধু কুচবিহার জেলার কতজন অ্যারেস্ট আছে, আপনি এত কথা বলছেন, এদিকে এসো, আপনি এত কথা বলছেন কুচবিহারের কতজন? এই যে বললাম মধ্যপ্রদেশের ভোপালে 40-41 জন, আর চ্যাংড়াবান্ধা, চ্যাংড়াবান্ধা মেখলিগঞ্জ থানা, মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় তামিলনাড়ুতে অ্যারেস্ট আছে, তামিলনাড়ুতে। আপনাদের যে লোকাল চ্যানেলগুলো আছে, কী কী চ্যানেলগুলো, ওই চ্যানেলগুলোতেও ভিডিও প্রকাশ করেছে, দেখেছি। তো যদিও আমাদের কাছে মামলাটা আছে তামিলনাড়ুতে। তো এইরকম করে যদি আপনাকে হাতে কলমে বোঝায় না, অবাক হয়ে যাবেন, কিছুই হয় না, কিছুই হবে না, কেস নাম্বার দিয়ে বলতে হবে নাকি, তাহলে সজাগ হবেন। মানে একেবারে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, তার আগে পর্যন্ত মানতে চাইবেন না। এই যে সমস্যাটা, তাই যারা মামলা হয়েছে অতি দ্রুত আইনি পদ্ধতিতে মামলা মেটান। আর যারা এই সমস্ত গেম ফেম হুমুক তুমুক হেনা তেনা করছে, বাবা এরকম করে বড় লোক হওয়া যায় না, খেটে বড় লোক হতে হয়, খেটে বড় লোক হওয়ার চেষ্টা করো। ভালো থাকো, পরে আবার কথা হবে।